বাসায় গেস্ট ছিল তাই সাদা ভাতের সঙ্গে একদম সিম্পল কিছু রান্না করেছিলাম। মাঝে মধ্যে বিরিয়ানি পোলাও বাদ দিয়ে সাদা ভাতের সঙ্গে একদম দেশীয় এই সাধারণ খাবারগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আমি আমার একটা সিগনেচার রেসিপি শেয়ার করব। তার আগে বেক দেন কেক পেজ থেকে আপু আমাকে 3টা কেক পাঠিয়েছিল। আপুর পেজের এই ছোট বেন্টো কেকগুলো রেগুলার প্রাইস 350 টাকা করে, এখন অফার প্রাইসে পাচ্ছেন 200 টাকা করে এবং 1.5 পাউন্ড কেক পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 1000 টাকা করে। এই চকলেট কেকটা খেতে এত মজা ছিল আর উপরে প্রত্যেকটা টপিংসই কিন্তু চকলেট ছিল। এরপর আমি একটা অরেঞ্জ ফ্লেভারের কেক খেয়ে নিয়েছি। এখানে দুটো ছিল অরেঞ্জ ফ্লেভারের। অরেঞ্জ ফ্লেভারটা আমার মোটামুটি ভালো লাগে, তবে এখানে যে লেমন ফ্লেভারের কেকটা ছিল এইটা এত বেশি রিফ্রেশিং ছিল, আমি বলবো একবার হলেও এই অরেঞ্জ ফ্লেভার এবং লেমন ফ্লেভারের কেকগুলো ট্রাই করে দেখবেন। চকলেট ফ্লেভারের কেকটা তো তখনই শেষ হয়ে গিয়েছে, এত মজা ছিল, দেখতেই পেলেন অর্ধেকটা একবারেই শেষ। আপুর পেজটা আমি আমার ক্যাপশনে এবং কমেন্ট সেকশানে অ্যাড করে দিব, চাইলে আপনারাও অর্ডার করে নিতে পারেন। প্রথমেই আমি একটু মুরগির মাংস রান্না করব। মুরগির মাংস একদম সহজ রান্না, সবাই হয়তো রান্না করতে পারেন, তারপরও আপনাদের সঙ্গে একটু আমার রেসিপিটা শেয়ার করছি। প্রথমেই আমি তেলে একটু তেজপাতা, এলাচ, দারুচিনি ভেজে নিয়ে এরপর সব মশলাগুলো দিয়েছি। আদা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়ো, জিরে। মশলাগুলো আমি একটু কষিয়ে নিয়ে এরপর একটা টমেটো দিয়ে দিয়েছি। আমি না মাংস রান্নায় সবসময় টমেটো অ্যাড করি, অনেকেই দেখি বলেন আপনি এত টমেটো খান। আমার না মাংস বা মাছ বোনা যে কোনো খাবারই টমেটো না দিলে একদমই খেতে ভালো লাগে না। মাংসটা ওই দিক থেকে কষাতে দিয়ে এখন আমি একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, কারণ আমি এখানে একটা সবজি বসিয়ে দিব। সাদা ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গে এই সবজিটা খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজটা অল্প করে ভেজে নিয়ে আমি পটল এবং আলু দিয়ে হলুদ, লবণ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ঘরে যদি আরও সবজি থাকে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন, তবে সেদিন আমার ঘরে খুব বেশি সবজি ছিল না, তাই আমি আলু আর পটলই দিয়েছি। অনেক সময় আমি কিন্তু এই সবজিটা সকালে রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য করে থাকি। এরপর মাংসটা কষানো হয়ে গিয়েছে, তো আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। আর এই তো আমার ভাজিটা একদম হয়ে গিয়েছে। এই ভাজিটা হতে একদমই কম সময় লাগে। আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ওই দিক থেকে মাংসে ভাজা গরম মশলার গুঁড়িটা দিয়ে মাংসের রান্নাটা কিন্তু আমার একদম শেষ। এই ভাজা গরম মশলার গুঁড়িটা ছাড়া আমরা মাংস খেতেই পারি না। এখন আমি ভাজিটা নামিয়ে নিচ্ছি। আর এই তো খুব সিম্পল রান্না, কিন্তু এগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার মাংস রান্নাটাও হয়ে গিয়েছে, তো আমি মাংসটাও ঢেলে নিয়েছি। আচ্ছা, আপনাদের সঙ্গে রান্না করতে করতে একটা কথা বলি, একটা আপু আমাকে বলেছেন আপনি কি সবসময় এরকম সুন্দর হাঁড়ি পাতিলে খাবার বাড়েন? হ্যাঁ, আমি সবসময় এরকম সুন্দর হাঁড়ি পাতিলে খাবার বাড়ি, কারণ আমার মনে হয় কি যে দেখতে সুন্দর লাগাটা খুব বেশি জরুরি। আর এই তো আমি ইলিশ মাছটা অল্প লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এটা বলতে পারেন আমার ইলিশ মাছের একটা সিগনেচার রেসিপি। আমার বাসায় যারা যখনই আসে আমাকে একবার হলেও বলে ইলিশ মাছের এই রান্নাটা একবার করে খাওয়ানোর জন্য। এখানে আমি প্রথমে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, এরপর সরিষা, কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে আমি একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। এরপর দিয়েছি শুকনো মরিচ, হলুদ এবং লবণ। এছাড়া কিন্তু এখানে আমি আর কোনো মশলাই অ্যাড করছি না। মশলাটা একটু কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। চাইলে এই পর্যায়ে ইলিশ মাছটা কিন্তু না ভেজেও রান্না করতে পারেন, তবে ওই যে আমার বাসায় ইলিশ মাছ ভেজেই রান্না করতে হয়। ইলিশ মাছ কেন, যে কোনো মাছই ভেজে রান্না করতে হয়। এরপর আমি একটু পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিয়েছি।
আর এই পর্যায়ে যে দেখতেই পাচ্ছেন, এই ইলিশ মাছটা খুব বেশি ভুনা করবেন না, একটু ঝোল ঝোল থাকবে, তেল ভেসে উঠবে, এরকম পর্যায়ে নামিয়ে নেবেন। এই ইলিশ মাছ ভুনাটা খেতে এত অসম্ভব মজা হয়। এই ছিল আজকে আমার সিম্পল রান্নাবান্না। কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।